স্পেশালি যারা এখানে স্টুডেন্ট ভিসাতে এসেছে এবং কোর্স কমপ্লিট করে ফেলেছে, তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ একটা সুযোগ। কেন? কারণ অনেকেই আছে এখানে তাদের নিজেদের বিজনেস এস্টাবলিশ করতে চায় কিংবা কোনো একটা বিজনেস পারচেজ করে সেটাকে ডেভেলপ করতে চায়। তো এরকম যাদের ইন্টেনশন রয়েছে তারা চাইলেই কিন্তু এই সেলফ স্পন্সরশিপ ভিসা বলে যে কথাটা সবাই বলে সেই স্টেপটা নিতে পারে। কিন্তু ইমিগ্রেশন রুলের মধ্যে কিন্তু সেলফ স্পন্সর ভিসা বলে কিন্তু কোনো ভিসা নেই। এটা স্কিল্ড ওয়ার্কারের আন্ডারেই শুধুমাত্র হয়তো কোম্পানিতে শেয়ার পারচেজ করে কিংবা এন্টায়ার কোম্পানির শেয়ারগুলো পারচেজ করে তারা কোম্পানিটা ওন করতে পারে এবং তারা নিজেদেরকে আবার স্পন্সরও করতে পারে। একটা জিনিস খেয়াল করতে হবে যে সবচেয়ে অত্যন্ত জরুরি জানা এই বিষয়, সেটা হচ্ছে হয়তো এই মুহূর্তে খুব একটা স্ক্রুটিনাইজ হোম অফিস করতেছে না এই ধরনের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, কিন্তু তার মানে এই না যে কোনো ইনভেস্টিগেশন ইন ফিউচারে হবে না। ইম্পর্টেন্ট হচ্ছে কাগজপত্রগুলো মেনটেন করা এবং intention, genuine intention to run the business, এটা ডকুমেন্ট রাখা। এবং যদি কখনো এমন কোনো ইন্টেনশন দেখা যায় যে কোম্পানিটা ফর্ম করা হয়েছে শুধুমাত্র ইমিগ্রেশন বেনিফিটের জন্য, তখনই কিন্তু প্রবলেম।
হুম
তখনই কিন্তু এইরকম কোম্পানি লাইসেন্স পাওয়া সত্ত্বেও তারা ক্যান্সেল করতে পারে, লাইসেন্সটা রিভোক করে ফেলতে পারে। এবং যারা কিনা এরকম সেলফ স্পন্সরশিপ ভিসা নিয়ে অনেক টাকা নষ্ট করতেছে, এফেক্টেড হতে পারে, similar to many other care workers আপনি অলরেডি জেনে থাকবেন। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে কোম্পানিটা জেনুইনলি ট্রেড করতেছে কিনা, প্রফিটেবল কিনা।
হুম হুম
তারা কিন্তু প্রত্যেকটা কোম্পানি কিন্তু অ্যাকাউন্টস ফাইল করতে হয় পাবলিকলি কোম্পানি হাউসে।
এক্স্যাক্টলি।
আর হোম অফিস কিন্তু একদম বসে থাকার মানুষ তা কিন্তু না, তারা কিন্তু অলরেডি অবজার্ভ করতেছে যে কি হচ্ছে না হচ্ছে, কতগুলো কোম্পানি স্পন্সরশিপ লাইসেন্স পাচ্ছে, এদের পারফরমেন্স কীরকম।
হুম হুম হুম
অনেক মানুষই কিন্তু এফেক্টেড হবেন হয়তো এক বছর পরে গিয়ে যখন তাদের ফার্স্ট ইয়ারের কর্পোরেশন ট্যাক্স ফাইলটা করবে, তখন কিন্তু হোম অফিসের কাছে ক্লিয়ার পিকচার চলে আসবে যে কি হচ্ছে, কারা কি করতেছে।
রিটার্ন জমা দিবে।
যদি দেখে যে না, একটা কোম্পানি জেনুইনলি রান করতেছে এবং ওয়ান অফ the employee হয়তো majority share holder of that company, তাদের কোনো কনসার্ন নেই। কেন নেই? কারণ বিজনেস ডেভেলপমেন্টের ক্ষেত্রে এবং ইকোনমি ডেভেলপমেন্টের ক্ষেত্রে ইউকে গভর্নমেন্ট সবসময় এনকারেজ করে। কিন্তু যদি কোনো কারণে কোনো নিটিগ্রিটি ইস্যু পেয়ে যায় যে ইমিগ্রেশন রুলটাকে অ্যাবিউজ করতেছে, তখনই কিন্তু তারা হার্শ অ্যাপ্রোচ নিবে।
আচ্ছা শোয়েব, আমরা ওদিকে যাব। আমি যেটা জানতে চাচ্ছিলাম, ধরেন এটা যদি একটা এক্সাম্পল দেন যে কিভাবে এটা হইতে পারে। ধরেন মানে আমি এটা মানে আমি একজন স্টুডেন্ট বা আমি গ্রাজুয়েট কমপ্লিট করলাম, হ্যাঁ, এখন আমি এটা প্রসেসটা কি হইতে পারে?
হুম হুম আচ্ছা, প্রসেসটা যেতে হতে পারে, নাম্বার ওয়ান, কোম্পানি হাউসের মাধ্যমে একটা কোম্পানি ওপেন করতে হবে।
কিছু কোম্পানির ট্রেডিংয়ের কিছু কোড আছে, সেই কোড দিয়ে কী ধরনের কোম্পানি সেটা এটা এটা বর্ণনা করে আর কি।
হুম হুম হুম
হতে পারে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, হতে পারে আপনার রেস্টুরেন্ট, হতে পারে সেটা IT company, হতে পারে software company, any other company.
হুম Hmm hmm
Open করার পর এই কোম্পানিতে ডাইরেক্টর হিসেবে ব্রিটিশ সিটিজেন কাউকে নিয়োগ দেওয়া লাগবে, অর্থাৎ settled person in the U K এমন কাউকে নিয়োগ দেওয়া লাগবে। নিয়োগ দিয়ে সেই মানুষটাকে অথরাইজিং অফিসার এবং কি কি কন্ট্যাক্ট পারসন, যে কোন অথরাইজিং অফিসার করলে ভালো হয় এবং দুটো করলে আরও সুবিধা হয় আর কি।
হুম হুম
করার পর স্পন্সরশিপ লাইসেন্স অ্যাপ্লিকেশন করা যায়। আর স্পন্সরশিপ লাইসেন্স অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু অনলি চারটা ডকুমেন্ট লাগে।
হুম হুম
নাম্বার ওয়ান, একটা কর্পোরেট ব্যাংক স্টেটমেন্ট, তার মানে business bank statement.
Hmm hmm
Number two, employers liability insurance.
Insurance,
Number three, payee registration document from home office এবং নাম্বার ফোর হচ্ছে ভিএটি রেজিস্ট্রেশন অথবা প্রেমিসেস লাইসেন্স, মানে লিজ অথবা হ্যাঁ বিজনেস অ্যাড্রেস কনফার্মেশন।
অ্যাড্রেস। হুম
এই ডকুমেন্ট হলেই কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে পাঁচটা ডকুমেন্টের কথা বললাম, চারটা হলেই হয়ে যায়।
হুম
অ্যাডিশনাল এক ধরনের ডকুমেন্ট লাগে যদি কোনো একটা বিজনেস রান করার জন্য এক্সট্রা কোনো রেজিস্ট্রেশন রিকোয়ারমেন্ট থেকে থাকে। ফর এক্সাম্পল, রেস্টুরেন্ট রান করার জন্য ফুড লাইসেন্স দরকার পড়ে, এটা ম্যান্ডেটরি ডকুমেন্ট।
হুম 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 হুম
এই ডকুমেন্টগুলো হাতে থাকলে কিন্তু লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করা যায়। এবং লাইসেন্স অ্যাপ্লিকেশনটা quite straight forward, rules satisfy করলে, ডকুমেন্টস থাকলে আর ব্যাংক স্টেটমেন্ট ট্রানজ্যাকশন যদি দেখায় যে কোম্পানি জেনুইনলি ট্রেডিং, দেন রুলের মধ্যে তারা এমন কিছু নেই যে তারা রিফিউজ করতে পারবে, গ্রান্ট করতে হবে।
হুম করা যায়। এখানে রাজীব একটা খুব কমন কোশ্চেন আসে, সেটা হচ্ছে ধরেন এই যে অনেকের ধরেন হয়তো বা তিন মাস সময় রয়েছে বা ধরেন মোর দেন ফাইভ, বা এটা কোনো টাইমের কোনো মানে মানে কি মনে করেন আপনি কোন কোন সময়টা বেস্ট হয় যে একজন ট্রাই করতে পারে যে আমি এটা করি?
হুম হুম রাইট। কেউ যদি ভাবে যে আমি আজকে থেকে ছয় মাস পরে গিয়ে এই ভিসাতে এন্ট্রি করব, তাহলে এখন প্ল্যান করা উচিত। মিনিমাম সিক্স মান্থস হাতে রাখলে ভালো হয়।
আচ্ছা।
কেন? কারণ একটা কোম্পানি ওপেন করা, পে রেজিস্ট্রেশন পাওয়া, দেন এমপ্লয়ার্স লাইবিলিটি ইন্স্যুরেন্স কনফার্ম করা, অ্যাড্রেস কনফার্ম করা, ব্যাংকের ট্রানজ্যাকশন ট্রেড করা, সব কিছু মিলে কিন্তু প্রিপারেশন দরকার।
হুম হুম হুম
মিনিমাম থ্রি মান্থস লাগবে প্রিপারেশন শেষ করতে।
হুম হুম হুম
তারপর অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হয়।
হুম
It takes another eight weeks. তার মানে তিন মাস আর দুই মাস, মিনিমাম কিন্তু ফাইভ মান্থস লেগে যাচ্ছে ডিসিশন পাওয়ার জন্য, যদি আজকে শুরু করি।
হুম হুম ফাইভ মান্থস। হুম
কাজে আমি বলবো six months is a good time. যদি ওয়ান ইয়ার আগে থেকে করে বেটার। কেন? তখন প্ল্যানিং এগুলো নিয়েও ইজি হয়।
হুম প্ল্যানিং করা ইজি হয়। আরেকটা ছোট প্রশ্ন আপনার কাছে, যেটা হচ্ছে ধরেন আপনি একটা প্রশ্ন মানে একটা শব্দ ইউজ করলেন যে শেয়ার হওয়া। মনে করেন কোনো একটা বিজনেস অলরেডি কোম্পানি হাউসে আছে, ধরেন অথবা পুরানো, এটা যারই হইতে পারে, তার ফ্রেন্ডের হইতে পারে, চাচাতো ভাই বা যে কেউ হইতে পারে, ফ্রেন্ডের হইতে পারে, সে কি ওইটার পার্টনার হয়ে সে করতে পারবে বা সে নিজে এটার শেয়ার হোল্ডার হয়ে হইতে পারবে কিনা, হয়ে তারপরে আবেদন করতে পারবে কিনা?
হুম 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 হ্যাঁ, এখানেও কোনো রেস্ট্রিকশন নেই। যদি কেউ চায় যে কোনো একটা এক্সিস্টিং কোম্পানিতে শেয়ার পারচেস করে দেন সেখান থেকে স্পন্সরশিপ নিবে।
হ্যাঁ।
তাহলে কারণ আগে একটা রেস্ট্রিকশন ছিল অনেক আগে যে যারা স্কিল ওয়ার্কার ভিসা থাকবে তারা ওই কোম্পানির ফাইভ পার্সেন্ট কিংবা সিক্স পার্সেন্টের বেশি শেয়ার হোল্ডার হতে পারবে না।
হুম হুম
সেই রেস্ট্রিকশনটা কিন্তু রিমুভ করে দিয়েছে। কাজেই কেউ চাইলে কিন্তু এক্সিস্টিং কোনো কোম্পানিতে শেয়ার পারচেস করেও শেয়ার হোল্ডার এবং এমপ্লয়ি হিসেবে এখানে কন্টিনিউ করতে পারে স্কিল ওয়ার্কার হিসেবে। কিন্তু ব্রডলি যে ব্র্যান্ড করা হয়েছে বিষয়টাকে যে সেলফ স্পন্সরশিপ ভিসা, যে নিজেকে নিজেই স্পন্সর করতেছে, বিষয়টা আসলে তা না।
হুম হুম হুম
এটা নামে সবাই বলে, এই নামে এখন সবাই চিনে, বোঝার স্বার্থে আর কি।
হুম মানে বোঝার জন্য আর কি।